করোনা মহামারীর অভিজ্ঞতা সকলের মনে এখনও জ্বলজ্বল করছে। গোটা পৃথিবী থমকে গিয়েছিল কোভিড নাইন্টিন নামের এই ভাইরাসের কাছে। থমকে গিয়েছিল সবকিছু, অস্তিত্বহীনতার মুখে পড়েছিল মানব সভ্যতা। আড়াই বছর ধরে লাশের মিছিলে শেষ পর্যন্ত জয়ী হয়েছিল বিজ্ঞান। জরুরি গবেষণায় আবিষ্কার টিকায় শেষ পর্যন্ত রক্ষা করেছিল পৃথিবীকে। আড়াই বছরের সেই ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেনি বিশ্ব, কাটিয়ে উঠতে পারেনি অর্থনীতি। এবার আবার নতুন মহামারী আতঙ্কের সামনে দাঁড়িয়ে পৃথিবী। এমপক্স বা মাঙ্কিপক্স নামের এই রোগটি তৈরি করেছে নতুন এই আতঙ্ক। আফ্রিকা দেশ কঙ্গোতে প্রথম দেখা মিললেও দ্রুততা ছড়িয়ে পড়ছে গোটা বিশ্বে। রোগটির সংক্রমণের গতিবিধি পর্যবেক্ষণ করে এরই মধ্যে বিশ্বজুড়ে স্বাস্থ্য জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। অনেকেরই এরই মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে, তবে কি করোনা মহামারীর মতো আরেকটি মহামারীর মুখোমুখি হতে যাচ্ছে বিশ্ব? তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে মাঙ্কিপক্সের সংক্রমণ আরেকটি করোনা মহামারীর মতো হবে না। এর কারণ হিসেবে সংস্থাটি বলছে এই ভাইরাস অজানা নয়, এটি সম্পর্কে সবকিছুই আগে থেকেই জানা। এর অর্থ হলো ভাইরাসের বিস্তার নিয়ন্ত্রণ করা সম্ভব। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ইউরোপীয় পরিচালক হ্যান্স কলুক মঙ্গলবার বলেছেন, এমপক্স নিয়ে এরই মধ্যে বিশ্বজুড়ে জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এরপরও ভাইরাসটির ক্লেড ওয়ান বি ধরন নিয়ে আরও গবেষণার প্রয়োজন রয়েছে। দুই হাজার বাইশ সালের জুলাইয়ে এমপক্স ছড়িয়ে পড়া নিয়ে এক দফায় জনস্বাস্থ্যগত জরুরি অবস্থা ঘোষণা করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তবে তখন তুলনামূলক কম সংক্রামক ক্লেড টু বি ধরন ছড়িয়েছিল। এমপক্সের ক্লেড টু বি ধরনটি প্রধানত সমকামী ও উভকামী মানুষের মধ্যে বেশি দেখা যায়। দুই হাজার তেইশ সালের মে মাসে সেই জরুরি অবস্থা প্রত্যাহার করা হয়। বিশ্বে এই মুহূর্তে এমপক্স ভাইরাসের আরেকটি ধরনের সংক্রমণের ঘটনা দেখা যাচ্ছে। এর মধ্যে একটি ধরন সবচেয়ে বেশি বিপজ্জনক। ক্লেড ওয়ান বি নামের ধরনটি গত বছরের সেপ্টেম্বরে শনাক্ত হয়। আফ্রিকার দেশ গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় প্রথম শনাক্ত হওয়ার পর থেকে এমপক্স এই মহাদেশের মধ্য ও পূর্বাঞ্চলীয় কয়েকটি দেশে ছড়িয়ে পড়ে। এর মধ্যে রয়েছে বুরুন্ডি, উগান্ডা, রুয়ান্ডা, কেনিয়া। আফ্রিকার বাইরে শনাক্ত হয়েছে সুইডেন, ফিলিপাইন ও পাকিস্তানে।